নমস্কার দর্শক বন্ধুরা দাঁড়িয়ে স্বাগত আমি আপনার সাথে সামনে সিএফএল মরশুম কিন্তু আসন্ন আর আমাদের সিএফএল ক্লাবটুরও কিন্তু চলছে আজকে যেই ক্লাবটার কথা বলবো ইউকেএসি ইউনাইটেড কলকাতা স্পোর্টস ক্লাব তারা কিন্তু আগের বাড়ি ফার্স্ট ডিভিশনের চ্যাম্পিয়ন হয়ে প্রিমিয়ারে উঠেছে তারা কিন্তু এবার প্রিমিয়ারের যাত্রা শুরু করতে চলেছে কোচ কিন্তু ইয়ান ল আর আছে কিছু পরিচিত মুখও যেমন নারায়ণ দাস অমির টুডু মোহনবগানে খেলা নাওড়েম তো তাদের কোচ ইয়ান ল যেটা বক্তব্য তারা কিন্তু স্টেপ বাই স্টেপ উঠতে চান তারা কিন্তু প্রথমবারই চ্যাম্পিয়নদের লক্ষ্য তারা স্টেপ বাই স্টেপ উঠতে চান সব নিয়ে কী বলছেন তাদের কোচ ইয়ান ল ও প্লেয়াররা চলুন শুনানো যাক Oh, हाँ वो भी बोल सकता है बट इधर से मैं भी कलकत्ता लीग तो पहले ही पता था और भी इधर में सीजन में जल्दी भी शुरू करता है कलकत्ता लीग तो इधर आके कलकत्ता लीग में अच्छा से टीम अच्छा के घर और पर्सनली डिजन अच्छा से भी करेगी भी तो मैं वो आप अभी जो बोला था जल्दी तो जो भी है वो कर सकता है तो मेरा फिटनेस वगैरह सबके लिए भी अच्छा है ना ये नया टीम है बट हम लोग का मैनेजमेंट वगैरह भी अच्छा से टीम बना रहा है बट मैं जो टूर्नामेंट तो खेलना है कल कत मैंने जब मैंने बचपन के टाइम में टू थाउजेंड नाइनटीन और ट्वेंटी थ्री में बहुत खेल चुका है और कैसा है इधर कलकत्ता में कैसा है वो, वो सब पता है बट अभी ये नया टीम है बट मैं अभी आगे बहुत अच्छा लगा कोच मेरा ये स्टाफ कोचिंग स्टाफ और मेरे लोगों के साथ बहुत अच्छा দেখো এখানে ইউপিএসসিতে বছর আগের বছর চ্যাম্পিয়ন উঠেছে তো আমাদের মেন্টালিটি সেই চ্যাম্পিয়নের মতনই রয়েছে আর আমাদের সব আগের বছরের ছেলে আর কিছু নতুন ছেলে মিলে টিমটা ভালোই হয়েছে এবার কোচও আমাদের গাইড করছে ভালো করে যাতে আমরা এবছরও কোনো ভালো রেজাল্ট করতে পারি এটাই আমার ওই আমার সবারই একটা ইয়ে রয়েছে সেম অভিলাষদের মতন সেম একমত আর আমাদের সেম মেন্টালিটি চ্যাম্পিয়ন হল কারণ আমরা আমাদের টিমে অনেক কিছু আইএসএল কিছু আইলেগ প্লেয়ার এসছে ভালো এক্সপিরিয়েন্স নিয়ে এসছে এবং যারা আমাদের লোকাল লিগে আমাদের যারা ভালো করেছে তাদেরকেও ক্লাব নিয়েছে তো আমাদের সব সবাই মিলে একটা ভালো করার চেষ্টা করছি আমরা আশা করি আমরা ভালোই করবো হ্যাঁ সেম তো লাস্ট ইয়ার এই টিম চ্যাম্পিয়ন হয়ে উঠেছে প্রিমিয়ার ডিভিশনে তো সব প্লেয়ার ওরকমই মোটিভেট আছে যে আমাদের চ্যাম্পিয়ন হতে হবে তো সেই মোটিভেট নিয়ে আমরা প্র্যাকটিস শুরু করেছি তো এখনও পর্যন্ত সেম ইন্টেন্সিটি সেরকম আছে তো দেখা যাক কোর্স কলকাতা লিগটা আমার জন্য অনেক স্পেশাল এখান থেকেই স্টার্ট করেছিলাম অনেক বছর আগে With uh, Calcutta United, was a fifth division club, Chilo. And now I'm back here after many seasons, uh, many I leagues, and uh, many clubs. So, back with United Kolkata. So, it's a different challenge, and uh, Kolkata League definitely one of the most uh, challenging uh, state leagues all over the country that I've seen, I've been a part of. And uh, squad is good, it's a good project to be a part of. Of course, there uh, is interest from this club, theke, but I think this was the right project to be a part of. And uh, excited about the challenge. The pressure is different in Calcutta always. And uh, excited to be a part of uh, such a fantastic team. So, we've got uh, quite a few experienced players. Jara I-League ISL khaleche. We've got Pragyan here, he who is in Northeast United. Uh, we've got Narayan in here now. And uh, a lot of experienced players who've been a part of the Calcutta League also. So, it's not that we had an open trial uh, where we just selected players from all over. It was a very closed uh, selection system, and I was very particular about the players I wanted, which suits the style of uh, play for not just me but the Calcutta League. It's not uh, easy playing football, and uh, we need players who can adapt to that kind of situations also, and also the pressure of Calcutta. So, yeah, it's a very experienced side. অ্যান্ড হোপফুলি আমরা সেই রিজাল্ট আনতে পারবো যেটা আমরা চেষ্টা করছি ডেফিনেটলি ওন আই হ্যাড টক্স উইথ দ্য ম্যানেজমেন্ট ফার্স্ট ইটস লং প্রজেক্ট অ্যান্ড ইটস নট জাস্ট ক্যালকাটা লিগ যেটা ওরা টার্গেট করছে ইটস অভভিয়াসলি দ্য আই লিগ থার্ড ডিভিশন আই লিগ সেকেন্ড অ্যান্ড আই লিগ অ্যান্ড ইটস লং টার্ম প্ল্যান লং টার্ম প্রজেক্ট ইউ হ্যাভ টু বি টপ থ্রি অফ গ্রুপ টু টু দ্য সুপার সিক্স অ্যান্ড ওয়ান্টস টু ইন টু দ্য সুপার সিক্স সো ডেফিনেটলি ইটস টু বি চ্যালেঞ্জ